kaliyaganj ব্লকের অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের পর এবারে পুরিয়া মহেশপুর এলাকায় প্রকাশ্যেই বিক্রি হচ্ছে মদ গাঁজা। ফলে এলাকায় বেড়েই চলেছে অসামাজিক কাজকর্ম। প্রতিবাদে শনিবার দুপুরে বিক্ষোভ দেখালেন kaliyaganj ব্লকের পুরিয়া মহেশপুর এলাকার মহিলারা। মদ বিক্রেতাদের নামের তালিকা তুলে ধরে kaliyaganj থানায় লিখিত অভিযোগ জমা দেওয়ার পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তারা। অবিলম্বে পুলিশি হস্তক্ষেপের দাবি জানান তারা। এছাড়াও মদের ঠেক বন্ধ করার দাবিও জানান মহিলারা। শুক্রবারই kaliyaganj এর লক্ষ্মীপুর এলাকায় পুলিশের দ্বারস্থ হয়েছিল মহিলারা। এবার সরব আরেক এলাকা।
গ্রামবাসীর জন্য যে আমাদের পরিবেশটাকে দূষিত করছে এই মদগুলো বিক্রি করার জন্য, যে বড়রাও খাচ্ছে, তার পিছিয়ে পিছিয়ে 12 বছরের বাচ্চাগুলোও খাচ্ছে। আজকে সে বাচ্চাগুলো বাড়িতে অশান্তি করছে, তারা লেখাপড়াও করছে না, মা বাবার কাছে টাকা পয়সা নিয়ে যাচ্ছে চুরি টুরি করে। তাদের পরিবেশটা কি হবে? তাদের পরিবেশটাকে সুস্থ করার জন্যই আমরা এবং বড়দেরকে এই মা বোনদের অত্যাচার করার জন্যই আমরা বেরিয়েছি আজকে এই দারুর ভাটি ভাঙার জন্য। আমরা কি করতে যাব? আমরা আবার এখানে আসবো, তাদের আমরা বলবো যে আপনারা কি আমাদেরকে ছেড়ে দিন, আমরা মহিলারাই এগুলো কাজ দেখে নেব। সমস্ত ঘাঁটি আমরাই ভেঙে চুরমার করতে পারবো, মহিলা ছাড়া এখানে কেউ করতে পারবে না।
ভর্তি চলছে, ভর্তি চলছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভর্তি চলছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভালো নম্বর সহ পাশ করতে চান? তাহলে আপনাদের এই চিন্তা দূর করতে চলে এসেছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। আমাদের এখানে অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক দ্বারা সরল উপায়ে পড়াশোনা করানো হয়ে থাকে। এছাড়া রেগুলার অ্যান্ড ডিস্টেন্স থেকে গ্র্যাজুয়েট ও পোস্ট গ্র্যাজুয়েট সহ বিভিন্ন কোর্সে ভর্তি করানো হয়। বিশদে জানতে এখনও যোগাযোগ করুন 7908885990 অথবা 7872856308।